হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো চায়না কটন কাপড়, চাদরের গজ কাপড়, যেগুলোর বড় ফুল 5 হাত আছে কিন্তু।
আচ্ছা, চাদরের কটন কাপড়ের মধ্যে চাদরের কালেকশন, যেগুলো কিন্তু ফুল
কাপড়গুলো কিন্তু অনেক নরম আর সফট কাপড় হবে, আর রঙের গ্যারান্টি আছে। যেইটাই নেবেন রং পাকা হবে কিন্তু। এই যে দেখেন উল্টো পাশে দেখেন, রঙের কোনো ভয় নাই যে নিলে রং উঠে যাবে কাপড়ে, কিন্তু তা হবে না।
উঠে যাবে, মানে কাপড় কোয়ালিটি ভালো হবে অনেক। এখানে অনেক কালার আছে, ভাইয়া একটা একটা করে সবগুলো কালারই আপনাদেরকে দেখায় দিবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রচুর কালার আছে দেখেন,
এগুলো যার যত গজ লাগবে, গজ কাপড় আপনাদের যত গজ ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক। যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। সবগুলোর দাম কি সেম ভাইয়া?
সবগুলো এই ভিডিওতে যেগুলো আছে সবগুলোরই দাম সেম থাকবে, যেইটাই নিবেন। এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা,
এই ভিডিওতে যা আছে সবগুলোর দামই সেম। কত ভাইয়া?
150 টাকা গজ থাকবে।
150। আচ্ছা, 150 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিওর যত বেডশিট কালেকশন আছে। আপনারা শুধু ডেলিভারি চার্জ দিবেন, দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। একটা চাদরে কিন্তু 3.5 গজ কাপড় লাগে, 3.5 গজ কাপড় হলেই কিন্তু হয়ে যায়। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর
এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল বেড, ডাবল বেড যে মাপেরই নেবেন, আমাদেরকে মাপ বললে আমরা মাপ অনুযায়ী কাপড় দিব আপনাদেরকে।
কাপড়।
যদি কেউ অর্ডার কনফার্ম করে সেলাই করে নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিতে হবে, দিলে কিন্তু একবার তৈরি করে পাঠিয়ে দিতে পারবো আপনাদের।
আচ্ছা, তাহলে আপনারা তৈরি করে পাঠিয়ে দিবেন। আচ্ছা, মানে আপনাদের জন্য দেখেন কত সুযোগ সুবিধা, আপনারা যদি মজুরিটা অ্যাড করেন ভাইয়ারা একদম রেডি করে পাঠিয়ে দিবে।
আর এই কাপড়গুলো কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে হাতে পেয়ে যাবেন একবারে। আর কাপড়গুলো ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন যে কাপড় কোয়ালিটি যে সেম আছে কিনা, কালার যেটা দেখছেন ওটা পাইছেন কিনা, ওইরকম দেখে নিতে পারবেন কিন্তু। এই যে এটা ছোট প্রিন্টের হবে, যারা এটা চাদরের পাশাপাশি একবারে সেট করতে চাচ্ছেন, কমফোর্ট কম্বল কিংবা লেপের কভার দিতে চাচ্ছেন, তারাও কিন্তু নিতে পারবেন।
এটা অনেক সুন্দর, এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর হবে। এই সবগুলোরই কিন্তু দাম থাকছে 150 টাকা পার গজ। যেটাই নেবেন 150 টাকা পার গজ, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ পাঠায় আপনি যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন, দুইটা তিনটা চারটা যতটা পছন্দ হবে ততটাই নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র 150 টাকা গজে। এত এত ডিজাইন, এত এত প্রিন্টগুলো আপনারা 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারছেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ যেটা, এই টাকাটা দিবেন, যেটার মাধ্যমে কাপড়টা আপনাদের কাছে পৌঁছাবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন, এই সবগুলোই থাকছে মাত্র 150 টাকা পার গজ। যেটাই নেবেন, একটা বেডশিটে কিন্তু 3.5 গজ লাগে। ভাইয়ারা কিন্তু রেডি করেও দেয়, আপনারা চাইলে রেডি করেও নিতে পারেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, যেটা ভাল লাগবে আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিও, দেখেন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, খুবই সুন্দর। Runju Bastrabitan railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।